ভাই ওই দিন ভাইয়ের ডাকে সাড়া দিবে না, সে তো নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, ভাইয়ের ডাকে সাড়া দেওয়ার সুযোগ কোথায়? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবার ডাকে সাড়া দেওয়ার সুযোগ হবে না, স্বামী স্ত্রীর ডাকে সাড়া দিবে না, স্ত্রী স্বামীর ডাকে সাড়া দিবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সত্য এটাই। আজকে ফোন দিলে হাজারো বন্ধু চলে আসে, আমরা দেখি মাঝে মাঝে বন্ধু ফোন দিতে দেরি, চতুর্দিক থেকে দুই চার পঞ্চাশ জন না শতজন ছুটে আসতে দেরি করে না, কিন্তু কালকের দিন ছুটে আসবে না। বন্ধু বন্ধুর ডাকে সাড়া কোথায় দিবে? নাইলে কোরআন কেন বলবে লা ইয়াসআলু হামিমুন হামিমা, বন্ধু বন্ধুর দিকে তাকাবে না। সত্য তো এটাই। হ্যাঁ হ্যাঁ, লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ, ওই দিন বাপ সন্তানের ডাকে সাড়া দিবে না। ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ, সন্তানও বাপের ডাকে সাড়া দিবে না। এই জন্যই বুঝাইতে চাইতেছি আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম এটা বাবার বিষয় না।
হক্কানি ওলামায়ে কেরামের বয়ান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দিন প্রচারের নিয়তে লাইক, কমেন্টস ও শেয়ার করুন।